Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণী আমার বই তৃতীয় পর্ব 204 থেকে 207 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 204 পাতা খুলে নেবে আর সেখানে দেখবে কি রয়েছে। প্রথমেই দেখবে একটা পাহাড়ি অঞ্চলের ছবি দেওয়া রয়েছে। দেখো পাহাড়গুলো বরফে ঢেকে রয়েছে আর সেখান দিয়ে ট্রেন চলছে আর কিন্তু জঙ্গল। এই ছবিটা তোমরা দেখে নেবে। নিচে দেখবে একটা গল্প রয়েছে, গল্পের নাম মেঘের মুলুক। কার লেখা? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তাহলে মেঘের মুলুক কার লেখা? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এটা তোমরা পড়ে নেবে। প্রথমেই আমরা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সম্পর্কে কিছু জেনে নেব। তোমাদের বলে দিই, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী 1863 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তিনি শিশুদের জন্য অনেক সাহিত্য কিন্তু লিখেছিলেন। ছোটদের রামায়ণ তিনি লিখেছিলেন, টুনটুনির বই তিনি লিখেছিলেন। একটা বাংলা সিনেমা রয়েছে গুপি গাইন বাঘা বাইন, সেই সিনেমার যে চরিত্র গুপি গাইন বাঘা বাইন, এগুলো কিন্তু উপেন্দ্র কিশোর রায়চৌধুরী তেনারই সৃষ্টি। তো এটুকুই তোমরা জেনে রাখো। এবার আমরা এই গল্পটা পড়ব। কি নাম? মেঘের মুলুক। কার লেখা? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এই বানানটা তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। কি বলা হচ্ছে দেখবে, ছিলাম মাঠে। কোথায় ছিলাম? মাঠে। এসেছি মেঘের মুলুক দার্জিলিংয়ে। তাহলে কোথায় চলে আসলাম? মেঘের মুলুক চলে আসলাম। মেঘের মুলুক কোথায়? দার্জিলিংয়ে। আর মুলুক, মুলুক মানে কিন্তু অঞ্চল। কলকাতার চেয়ে ৭,৫০০ ফুট উঁচুতে। তাহলে এই যে মেঘের মুলুক দার্জিলিংয়ে, এটা কলকাতার চেয়ে ৭,৫০০ ফুট উঁচুতে। তাহলে কত উঁচুতে তোমরা ভেবে দেখো। সেটা যে ঠিক কতখানি উঁচু মনের ভিতরে তার একটা পরিষ্কার আন্দাজ করা ভারী শক্ত। তাহলে এই অঞ্চলটা যে কতটা উঁচু সেটা মনের ভিতরে আন্দাজ করা খুব কষ্টের ব্যাপার। দার্জিলিংয়ের পথে বনের শোভা বড় চমৎকার। দার্জিলিংয়ের পথে বনের শোভা, শোভা মানে সৌন্দর্য, বড় চমৎকার, চমৎকার মানে খুব সুন্দর। একলা সে বনের ভিতরে যেতে হলে প্রাণটি হাতে করে যেতে হয়। তাহলে একা একা যদি বনের ভেতরে কেউ যায় প্রাণ হাতে করে যেতে হয়। কিন্তু ট্রেনে যেতে কোনো ভয় নেই, ট্রেনে গেলে কোনো ভয় নেই। একবার কিন্তু ট্রেনের সামনে একটা মস্ত বুনো হাতি পড়েছিল। একবার কি হয়েছিল, ট্রেনের সামনে একটা মস্ত বড় মানে খুব বড় হাতি পড়েছিল। সে হয়তো ট্রেনটাকে নতুন রকমের কোনো জানোয়ার মনে করে থাকবে। সেই হাতিটা ট্রেনটাকে হয়তো নতুন কোনো জানোয়ার মনে করবে। তাই বোধ হয় লাইনের উপর দাঁড়িয়ে সে ভাবছিল যে সেটার সঙ্গে লড়বে কি ভাগবে। তাই হাতিটা কী করছিল, লাইনে দাঁড়িয়ে ভাবছিল যে সেটার সঙ্গে লড়বে, লড়াই করবে নাকি সেটা দেখে পালিয়ে যাবে। ট্রেনটাকে অন্য কোনো জন্তু ভাবছিল হাতিটা।
এমন সময় ড্রাইভার পোঁ করে বাঁশি বাজিয়ে ট্রেনখানাকে খুব জোরে চালিয়ে দিল। তাহলে ট্রেনের ড্রাইভার কী করলেন? পো করে বাঁশি বাজিয়ে ট্রেনটাকে খুব জোরে চালিয়ে দিল। আর হাতিও তা দেখে মাগো বলে লেজ গুটিয়ে দে প্রাণপণে ছুট। আর যেই ড্রাইভার ট্রেন খুব জোরে চালালো, হাতি অমনি কী করলো? মাগো বলে লেজ গুটিয়ে প্রাণপণে ছুট, প্রাণ বাঁচানোর জন্য ছুটে পালালো। তারপরে কি ঘটনা ঘটছে দেখো, ট্রেনখানি সেই বনের ভিতর দিয়ে পাহাড়ের গা বেয়ে হাঁপাতে হাঁপাতে কেন্নর মতো এঁকে বেঁকে চলে। তাহলে ট্রেনটি কি বনের ভেতর দিয়ে পাহাড়ের গা বেয়ে হাঁপাতে হাঁপাতে কেন্নর মতো, কেন্ন যেভাবে এঁকে বেঁকে যায়, ট্রেনটা কিন্তু পাহাড়ের গা বেয়ে সেরকম এঁকে বেঁকে চলে। 30 ফুট পথ এগুলে তার 1 ফুট উঁচুতে ওঠা হয়। তাহলে ট্রেনটা সামনের দিকে 30 ফুট যদি এগিয়ে যায়, সেটা কিন্তু উচ্চতায় 1 ফুট উঁচুতে উঠে যায়। তাহলে আশা করি বুঝতে পারলে, ট্রেন যত সামনের দিকে যাচ্ছে উচ্চতা কিন্তু তত বাড়ছে। 1500 ফুট উঁচুতে উঠলে মেঘের সঙ্গে দেখা হয়। তাহলে ট্রেন যখন 1 ফুট 1 ফুট করে উঁচুতে উঠতে উঠতে 1500 ফুট উপরে উঠে যাবে, তখন কিন্তু মেঘের সঙ্গে দেখা হয়। দেশে বসে আকাশের পানে তাকিয়ে আমরা যেসব ভারী ভারী মেঘ দেখতে পাই, তারা মোটামুটি এই রকম উঁচুতেই থাকে। তাহলে বাড়িতে বসে আমরা যেসব মেঘগুলোকে দেখতে পাই, আকাশে ভারী ভারী মেঘগুলোকে দেখতে পাই, সেগুলো মোটামুটি এই রকম উঁচুতে থাকে। এই 1500 ফুট এরকম উঁচুতে কিন্তু সেগুলো থাকে। ক্রমে হয়তো ট্রেন তার ভিতরে ঢুকে যায়। তাহলে ক্রমে ক্রমে মানে আস্তে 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 ট্রেনটা কিন্তু সেই মেঘের ভিতরে ঢুকে যায়। তখন আর বুঝতে বাকি থাকে না যে আমরা যাকে কুয়াশা বলি এ ঠিক সেই জিনিস। তাহলে ট্রেন যখন মেঘের ভিতরে ঢুকে যায় তখন আমরা বুঝতে পারি এই মেঘই হচ্ছে কুয়াশা। আমরা যেগুলোকে কুয়াশা বলি সেটাই মেঘ। আশা করি বুঝতে পারলে। দূরে থেকে তাকে দেখলেই সে মেঘ, দূর থেকে তাকে দেখলেই মেঘ, আর ভিতরে ঢুকে দেখলেই সে কুয়াশা। তাহলে দূরে থেকে আমরা যেটাকে মেঘ দেখি, কাছে গেলে সেটা কি হয়ে যায়? কাছে গিয়ে দেখলেই সেটা কুয়াশা হয়ে যায়। প্রায় 4500 ফুট অবধি ট্রেনখানা বড় বড় পাহাড়ের দক্ষিণ দিক বেয়ে চলতে থাকে। সেসব পাহাড়ের উত্তরে যে কী আছে তা দেখা যায় না। তাহলে 4500 ফুট পর্যন্ত ট্রেনটা দক্ষিণ দিকে বেয়ে চলতে থাকে সেসব পাহাড়ের উত্তরে, আর উত্তরে যে কী রয়েছে সেটা কিন্তু দেখা যায় না। তারপর যেই হঠাৎ একবার মোড় ফিরে সেই পাহাড়গুলো ডান হাতে ফেলে সে উত্তরমুখ হয়, অমনি দেখা যায় হিমালয়ের সাদা সাদা বরফে ঢাকা চূড়োগুলো রোদে ঝিকমিক করছে। তারপর ট্রেন যেই একবার মোড় ফিরে মানে বাঁক নেয়, সেই পাহাড়গুলোকে ডান হাতে ফেলে সে উত্তরমুখ হয়। ট্রেন যখন উত্তরমুখ হয়ে যায় অমনি দেখা যায় হিমালয়ের সাদা সাদা বরফে ঢাকা চূড়োগুলি, হিমালয়ের বরফে ঢাকা চূড়োগুলি সাদা রঙের দেখা যায়, রোদে ঝিকমিক করছে। ওই চূড়াগুলির ওপর যখন রোদ পড়ছে সেগুলো কিন্তু ঝিকমিক করছে। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম কি? জানতে পারলাম হিমালয় কিন্তু আমাদের উত্তর দিকে রয়েছে। উত্তরে কি রয়েছে? হিমালয় রয়েছে। তারপরে দেখো, তারপরে শীতটিও ক্রমে জেঁকে উঠতে থাকে। তাহলে তারপর শীতটিও ক্রমে জেঁকে উঠতে থাকে, মানে আস্তে আস্তে জেঁকে উঠতে মানে বাড়তে থাকে। তখন আর বুঝতে বাকি থাকে না যে এবার এক নতুন রাজ্যে আসা গেছে। তাহলে শীত যখন বাড়তে থাকে তখন আর আমাদের বুঝতে বাকি থাকে না যে এবারে একটা নতুন রাজ্যে চলে এসেছি আমরা। তার নতুন রকমের হাওয়া, নতুন রকমের সেখানে হাওয়া, নতুন রকমের শোভা, নতুন রকমের শোভা, শোভা মানে উজ্জ্বলতা, সৌন্দর্য। সেখানে নতুন ধরনের মানুষ, সেখানকার মানুষগুলোও কিন্তু নতুন ধরনের, নতুনতর মেঘের খেলা। তাহলে নতুন নতুন মেঘেরা সেখানে কিন্তু খেলা করছে। দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশন হচ্ছে ঘুম। তাহলে দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশন হচ্ছে কি ঘুম। এই লাইনটা তোমরা খুব ভালো করে মুখস্থ করে রাখবে, এই প্রশ্নটা কিন্তু বারবার পরীক্ষায় এসে থাকে। দার্জিলিং হচ্ছে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের একটা জেলার নাম, আর এই দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশন হচ্ছে ঘুম। শুধু দার্জিলিং নয়, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে উঁচু, এমনকি পৃথিবীর সবচেয়ে উঁচু রেল স্টেশনের নাম হচ্ছে ঘুম, এটা মনে রাখবে। দার্জিলিং তারই এক স্টেশন পরে, এই ঘুম স্টেশনের একটা স্টেশন পরে কিন্তু দার্জিলিং, আর খানিকটা নিচে, ঘুমের থেকে দার্জিলিং স্টেশন কিছুটা নিচে। ঘুম থেকে দার্জিলিং মোটে 5 মাইল, ঘুম স্টেশন থেকে দার্জিলিং মোটে 5 মাইল। এইটুকু যেতে আর বেশি সময় লাগে না, ঘুম থেকে দার্জিলিং যেতে কিন্তু আর বেশি সময় লাগে না। চলতে চলতে হঠাৎ একবার মোড় ফিরেই দার্জিলিং শহরটি দেখতে পাওয়া যায়। তাহলে চলতে চলতে একবার মোড় ফিরে, মোড় ফিরে মানে পিছনে তাকালে, চলতে চলতে একবার পিছনে তাকালেই দার্জিলিং শহরটি দেখতে পাওয়া যায়। ময়রার দোকানে যেমন করে মিঠাইয়ের থালাগুলি সাজিয়ে রাখে, পাহাড়ের গায়ে বাড়িগুলি অনেকটা সেইভাবে সাজানো। তাহলে দার্জিলিং শহরটা কেমন দেখো, তোমরা দেখবে ময়রার দোকানে মিঠাইয়ের থালাগুলো যেভাবে সাজিয়ে রাখে, পাহাড়ের গায়ে বাড়িগুলো অনেকটা সেইভাবে সাজানো, দেখতে ভারী সুন্দর লাগে, সেটা দেখতেও খুব সুন্দর লাগে। কিন্তু দার্জিলিংয়ের আসল শোভা ঘর বাড়িতে নয়, বলা হচ্ছে দার্জিলিংয়ের আসল শোভা মানে আসল সৌন্দর্য কিন্তু ঘর বাড়িতে নয়, সে হচ্ছে মেঘের আর হিমালয়ের আর আলো আর ছায়ার শোভা। তাহলে দার্জিলিংয়ের আসল শোভা, আসল সৌন্দর্য কিসে? মেঘের সৌন্দর্য, হিমালয়ের সৌন্দর্য, আলোর সৌন্দর্য আর ছায়ার সৌন্দর্য, এগুলো হচ্ছে হিমালয়ের আসল সৌন্দর্য। অনেকদিন ভোরের বেলায় উঠে দেখি পাহাড়ের পিঠের উপরে মেঘের খোকারা ঘুমিয়ে আছে, তাদের মাথার উপর দিয়ে হিমালয়ের ঝাপসা ছেয়ে রঙের চূড়াগুলি দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে ভোরের বেলা উঠে লেখক দেখলেন পাহাড়ের পিঠের উপর মেঘের খোকারা ঘুমিয়ে রয়েছে, ওই পাহাড়ের পিঠের উপর মেঘগুলো যেন ঘুমিয়ে আছে, আর তাদের মাথার উপর দিয়ে, মেঘের মাথার উপর দিয়ে হিমালয়ের ঝাপসা ছাই রঙের চূড়াগুলি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তখনও সূর্য উঠেনি, অর্থাৎ তখনও সূর্য কিন্তু ওঠেনি। পূবের আকাশে লাজুক হাসির মতো একটু আলো দেখা দিয়েছে মাত্র। সূর্য উঠবে উঠবে ভাব, পূব আকাশে কেবলমাত্র একটু আলো দেখা দিয়েছে। ক্রমে হিমালয়ের মুখ রাঙা হয়ে উঠতে লাগলো। ক্রমে মানে আস্তে আস্তে, ধীরে ধীরে হিমালয়ের মুখ রাঙা হয়ে উঠতে লাগলো। রাঙা মানে রঙিন। ব্যস্ত হয়ে রং ঢেলে তুলি নিয়ে বসলাম। লেখক কী করলেন? খুব ব্যস্ত হয়ে রং ঢেলে তুলি নিয়ে বসলেন। মনে হলো কত কিছুই আঁকবো। লেখক ভেবেছিলেন অনেক কিছুই আঁকবেন। দুষ্টু মেঘের খোকা রোদের গন্ধ পেয়ে সে বেচারাও তাদের বিছানা ছেড়ে উঠে বসেছে। তাহলে এখানে মেঘগুলোকে কিন্তু দুষ্টু মেঘের খোকা বলা হয়েছে। রোদ যেই উঠলো সেই মেঘগুলোও কিন্তু বিছানা ছেড়ে উঠে বসেছে, অর্থাৎ তারা পাহাড়ের গায়ে ঘুমন্ত অবস্থায় ছিল, তারাও কিন্তু আস্তে আস্তে উঠে বসেছে। তারপর এক পা দুপা করে না জানি কোন দেশের পানে তারা রওনা হলো। মেঘগুলো এবার কিন্তু আস্তে আস্তে এক পা দুপা করে রওনা দিয়েছে। কারা রওনা দিল? কিন্তু মেঘগুলো রওনা দিল। হিমালয় দিল ঢেকে। মেঘগুলো কিন্তু হিমালয়কে পুরো ঢেকে দিল। আমার আঁকবার আয়োজন সব দিল মাটি করে। লেখক আঁকবেন বলে রং তুলি নিয়ে বসেছিলেন, আর তো দেখাই যাচ্ছে না হিমালয়, মেঘে কিন্তু হিমালয় ঢেকে গেছে। তাই লেখকের আঁকবার আয়োজন কিন্তু মাটি হয়ে গেল। দেখতে দেখতে তারা পাহাড়, বন, বাড়ি, ঘর সব গ্রাস করে ফেললো। আস্তে আস্তে মেঘগুলো কিন্তু পাহাড়, বন, বাড়ি সব গ্রাস করে ফেললো। গ্রাস করা মানে গিলে ফেলা। এখানে গিলে ফেলা বলতে মেঘগুলো কিন্তু সব কিছুকে আর ঢেকে ফেললো, আর কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। তখন আর আশেপাশের বাড়ি ঘর গাছপালা কিছুই দেখবার জো নেই। তখন কিন্তু আশেপাশের বাড়ি ঘর গাছপালা কিছুই দেখবার জো নেই। জো মানে উপায়, উপায় নেই, কিছুই আর দেখা যাচ্ছে না। আমাদের বাড়িখানা যে মজবুত পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে। তাহলে আমাদের বাড়িটা মজবুত পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে। মজবুত মানে শক্তপোক্ত। পুষ্পক রথের মতো শূন্যে উড়ে পরীর মুলুকের পানে ছুটে চলছে না। তাহলে আমাদের বাড়িটা কিন্তু পুষ্পক রথের মতো শূন্যে ভেসে ভেসে চলছে না, সেটা কিন্তু শক্তপোক্ত পাহাড়ের উপরে দাঁড়িয়ে রয়েছে। এই কথাটি বিশ্বাস করা ভার হয়ে উঠল। এই কথাটা তখন আর কিন্তু বিশ্বাস করার উপায় ছিল না। আবার তার 10 মিনিট পরেই দেখা গেল যে মেঘ সব উড়ে গিয়ে চারিদিকে রোদ ঝকমক করছে। তাহলে এই ঘটনার 10 মিনিট পরেই আবার দেখা গেল মেঘ সব উড়ে গিয়েছে আর চারিদিক ঝকমক করছে রোদে। ভোরে আর সন্ধ্যায় যখন ঘন ঘন রোদের রং বদলাতে থাকে তখন হিমালয়ের চেহারাও পলে পলে নূতন হতে থাকে। তাহলে ভোরে একরকম চেহারা হিমালয়ের, সন্ধ্যায় আর এক রকম চেহারা। রোদের রং যেমন বদলাচ্ছিল, হিমালয়ের চেহারাও কিন্তু বারবার নূতন হচ্ছিল। এই মিছরির কুঁদের মতো, এই আগুনের মতো, এই সোনার মতো, এই মুক্তোর মতো। তাহলে হিমালয়ের রূপ কেমন হচ্ছিল? কখনো কখনো মিছরির কুঁদের মতো, কখনো কখনো আগুনের মতো, কখনো আবার সোনার মতো, এই মুক্তোর মতো, আবার কখনো কখনো মুক্তের মতো চকচক করছিল। এই গরদের উপর চাঁদির কাজের মতো, কখনো কখনো আবার গরদের উপর চাঁদির কাজের মতো। চাঁদি মানে কিন্তু রূপো, কখনো কখনো রূপোর কাজের মতো, এই খড়ির মতো যেন জাদুকরের ভেলকি। আবার কখনো কখনো খড়ির মতো হয়ে যাচ্ছিল যেন জাদুকরের ভেলকি। জাদুকর যেমন জাদু করে খুব দ্রুত সময় পরিবর্তন করে দিতে পারে কোনো কিছুকে, তেমনই হিমালয়ের রূপটাও কিন্তু পরিবর্তন হচ্ছিল। এমনই করে দিনটি কেটে গিয়ে বিকালে আবার সোনার মতো, আগুনের মতো, মানিকের মতো হয়ে পালা শেষ করে। তাহলে সারা দিনটা কেটে গেল, এরপর বিকালে আবার সোনার মতো হয়ে গেল, কখনো আগুনের মতো হয়ে গেল, মানিকের মতো হয়ে পালা শেষ করলো। শেষে মানিকের মতো হলো এবং পালা শেষ করে ফেললো। বেগুনি রঙের পাহাড়ের মাথায় সেই মানিকের মতো বরফ, সে যে কি সুন্দর! তাহলে বেগুনি রঙের পাহাড়ের মাথায় মানিকের মতো বরফ, সেটা খুবই সুন্দর, তার তুলনা কোথাও নাই, এর তুলনা কোথাও আমরা পাবো না। রাজরানীর বহুমূল্য পোশাক আর মুকুট তার কাছে লাজে মাথা হ্যাট করে। তাহলে রাজরানীর, রাজা রানীর অনেক দামি, বহুমূল্য মানে খুব দামি পোশাক আর মুকুট তার কাছে লাজে, লাজে মানে লজ্জায় মাথা হেঁট করে। তাহলে হিমালয়ের যে সৌন্দর্য, এই সৌন্দর্যের কাছে রাজা রানীর বহুমূল্য পোশাক মুকুট লজ্জায় মাথা হেঁট করবে। তাহলে এতটাই সৌন্দর্য হিমালয়ের। এমনই করে রাত্রি এসে উপস্থিত হয়। তাহলে সারা দিন কেটে গেল, বিকেল হয়ে কেটে গেল, এবার রাত্রি এসে উপস্থিত হলো। তখন যদি আকাশে উজ্জ্বল চাঁদ থাকে তবে তার শোভা হয় যেন আরও চমৎকার। তাহলে রাত্রিতে যদি আকাশে উজ্জ্বল চাঁদ থাকে, উজ্জ্বল মানে চকচকে, চকচকে চাঁদ, আলোয় ভরা চাঁদ যদি থাকে, তখন হিমালয়ের শোভা সৌন্দর্য আরও চমৎকার হয়ে যায়। অবশ্য তাতে তেমন তাক লাগিয়ে দেয় না, অবশ্য তাতে তেমন তাক লাগিয়ে দেয় না, এটা তাক লাগানোর কিছু নেই। কাজেই সকলের কাছে তার তেমন আদর নাও হতে পারে। তাহলে সবাই কিন্তু এই হিমালয়ের সৌন্দর্য বুঝতে পারবে না, তাই সকলের কাছে তার তেমন আদর নাও হতে পারে, সবার কাছে হয়তো এটা সুন্দর নাও হতে পারে, কিন্তু যে বোঝে সে দেখেই বলে আহা। তবে যে প্রকৃতির সৌন্দর্য, হিমালয়ের সৌন্দর্য যে বুঝতে পারবে সে কিন্তু দেখেই বলবে আহা। তাহলে এই পড়াটা দেখলে কত একটা সুন্দর পড়া, প্রকৃতি নিয়ে একটা পড়া, হিমালয় নিয়ে পড়া, দার্জিলিংয়ের পড়া। তো এটা তোমরা খুব ভালো করে অনেক কয়বার রিডিং দেবে, আশা করি আরও ভালো করে তোমরা বুঝতে পারবে। আমি খুব ভালো করে তোমাদের পড়ানোর চেষ্টা করলাম যতটা পারলাম। আর বাড়িতে তোমরা এটা রিডিং পড়ে নেবে, বানান করে করে পড়ে নেবে। এখানে দেখো অংশ লেখা রয়েছে, অর্থাৎ পুরোটা কিন্তু এখানে তুলে দেওয়া হয়নি, কিছুটা অংশ এখানে তুলে দেওয়া হয়েছে। এবার নিচে দেখবে একটা ছবিতে দেয়া রয়েছে, এই যে দেখো বাড়িগুলো পাহাড়ে একেবারে মিঠাইয়ের দোকানে, মিষ্টির দোকানে যেভাবে মিষ্টিগুলো সাজানো থাকে সেভাবে একেবারে পাহাড়ে সাজানো। এই যে দেখো হিমালয়ের চূড়াগুলো সব দেখা যাচ্ছে। আর দেখো গাছগুলোর সৌন্দর্য, দেখো প্রকৃতির সৌন্দর্য তোমরা ছবিতে দেখবে। তাহলে এর মধ্যে দিয়ে কিন্তু আমরা এইটা রিডিংটা পুরোটা পড়লাম। এবার এরই কিছু প্রশ্ন রয়েছে হাতে কলমে, সেগুলো আমরা সমাধান করব, তোমরা ভিডিওটা দেখতে থাকবে।
207 পাতা শুরুতেই দেখবে প্রথমে শব্দার্থ রয়েছে। শব্দার্থ মানে শব্দের অর্থ। আন্দাজ, আন্দাজ মানে অনুমান, আন্দাজ মানে কি? অনুমান। তারপরে রয়েছে ড্রাইভার, ড্রাইভার মানে চালক, ড্রাইভার মানে কি? চালক। দার্জিলিং পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা, দার্জিলিং হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা, তোমরা এটা জেনে নেবে, আগে কিন্তু আমি তোমাদের এটা বলে দিয়েছি। হিমালয় ভারতের উত্তরে অবস্থিত পর্বতমালা, হিমালয় হচ্ছে ভারতের উত্তরে অবস্থিত পর্বতমালা। মিঠাই, মিঠাই মানে মিষ্টি। দুষ্টু, দুষ্টু মানে খারাপ। গ্রাস মানে গিলে ফেলা, গ্রাস করা মানে গিলে ফেলা। মজবুত মানে শক্তপোক্ত। চাঁদি, চাঁদি মানে রূপো। শব্দার্থ কটা তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। এবার হাতে কলমে একের দাগে দেখবে কি বলা হচ্ছে, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। একের এক প্রথম প্রশ্ন, মেঘের মুলুক বলতে লেখক কোন জায়গার কথা বলেছেন? প্রথম প্রশ্নের উত্তরটা দেখো কি হবে, মেঘের মুলুক বলতে লেখক দার্জিলিংয়ের কথা বলেছেন। তাহলে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখে নেবে আর মুখস্থ করে নেবে। মেঘের মুলুক বলতে লেখক দার্জিলিংয়ের কথা বলেছেন। একের দুই, দুই নম্বর প্রশ্নটা দেখবে কি রয়েছে, দার্জিলিংয়ের পথে ট্রেন কিভাবে চলে? একের দুই এই প্রশ্নের উত্তরটা হবে, দার্জিলিংয়ের পথে ট্রেন হাঁপাতে হাঁপাতে কেন্নোর মতো এঁকে বেঁকে চলে। দার্জিলিংয়ের পথে ট্রেন হাঁপাতে হাঁপাতে কেন্নোর মতো এঁকে বেঁকে চলে। একের তিন, তিন নম্বর প্রশ্নটা দেখবে কি রয়েছে, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? আশা করি প্রত্যেকে পারবে যারা ভিডিওটা দেখেছো। এই প্রশ্নটার উত্তর হবে একের তিন, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম ঘুম। দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম ঘুম। তোমরা লিখে নেবে আর কিন্তু মুখস্থ করে নেবে। একের চার, চার নম্বর প্রশ্নটা কী রয়েছে দেখবে, পাহাড়ের গায়ে বাড়িগুলি কেমনভাবে সাজানো? পাহাড়ের গায়ে বাড়িগুলি কেমনভাবে সাজানো? একের চার এই প্রশ্নের উত্তরটা কী হবে দেখো, ময়রার দোকানে যেমন করে মিঠাইয়ের থালাগুলি সাজিয়ে রাখে, পাহাড়ের গায়ে বাড়িগুলি অনেকটা সেইভাবে সাজানো। ময়রার দোকানে যেমন করে মিঠাইয়ের থালাগুলি সাজিয়ে রাখে, পাহাড়ের গায়ে বাড়িগুলো অনেকটা সেইভাবে সাজানো। এই প্রশ্নের উত্তরটাও তোমরা লিখে নেবে আর কিন্তু মুখস্থ করে নেবে। একের পাঁচ, পাঁচ নাম্বার প্রশ্নটা এবার কি রয়েছে দেখবে, দার্জিলিংয়ে কোন পাহাড় দেখা যায়? একের পাঁচ এই প্রশ্নের উত্তরটা দেখবে কি হয়, দার্জিলিংয়ে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যায়, আবার হিমালয় পাহাড় দেখা যায়, দুটো পাহাড়ই কিন্তু দেখা যায়, তাই আমরা দুটোই উত্তর করেছি। দার্জিলিংয়ে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যায়, হিমালয় পাহাড় দেখা যায়। আশা করি বুঝতে পেরেছো, এটাও তোমরা লিখে নেবে আর মুখস্থ করে নেবে। একের ছয়, এবার 6 নম্বর প্রশ্নটা দেখবে কি রয়েছে, দার্জিলিংয়ে ভোরের আকাশটি দেখতে কেমন লাগে? দার্জিলিংয়ে ভোরের আকাশটি দেখতে কেমন লাগে?
এই প্রশ্নের উত্তরটা দেখবে কি হবে, দার্জিলিংয়ে ভোরের আকাশটি দেখে মনে হয় যেন পাহাড়ের পিঠের উপরে মেঘের খোকারা ঘুমিয়ে আছে, আর তাদের মাথার উপর দিয়ে হিমালয়ের ঝাপসা ছাই রঙের চূড়োগুলি দেখা যাচ্ছে। 1-এর 6 এই প্রশ্নের উত্তরটা আরও একবার বলি, তোমরা ততক্ষণে লিখে ফেলবে। দার্জিলিংয়ে ভোরের আকাশটি দেখে মনে হয় যেন পাহাড়ের পিঠের উপরে মেঘের খোকারা ঘুমিয়ে আছে, আর তাদের মাথার উপর দিয়ে হিমালয়ের ঝাপসা ছাই রঙের চূড়াগুলি দেখা যাচ্ছে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে, এটা লিখে নেবে আর মুখস্থ করে নেবে। 1-এর 7, 7 নম্বর প্রশ্নটা দেখবে কি রয়েছে, সে দেখেই বলে আহা কে বলে? সে দেখেই বলে আহা কে বলে? 1-এর 7 এই প্রশ্নের উত্তরটা দেখবে কি হবে, যে বোঝে সে দেখেই বলে আহা, যে বোঝে সে দেখেই বলে আহা। এবার যদি বলা হতো যে বোঝে, কি বোঝে, তখন কিন্তু হিমালয়ের সৌন্দর্য ওগুলো তুলে ধরতে হতো। তাহলে যে বোঝে সে দেখেই বলে আহা। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এই 7টা প্রশ্ন ছিল, তোমরা লিখে নেবে আর মুখস্থ করে ফেলবে। দুইয়ের দাগে কি বলা হচ্ছে এবার দেখবে, নিচের শব্দগুলি থেকে যুক্ত ব্যঞ্জন খুঁজে নিয়ে লিখি। দেখো কিছু শব্দ দেওয়া রয়েছে, সেখান থেকে যুক্ত ব্যঞ্জন খুঁজে লিখতে হবে। কি রয়েছে দেখো, দার্জিলিং, দয়াকা বর্গীর জয়রে ফসি লহেশ্বর দার্জিলিং। এখানে দেখো বর্গীর জয়রে ফসি, এটা কিন্তু যুক্ত ব্যঞ্জন, কারণ বর্গীর জয় রেপ এটাকে ভাঙলে র হবে, র যোগ বর্গীর জয়, বর্গীর জয় রেপ, তাহলে এটা যুক্ত ব্যঞ্জন। তারপরে কি রয়েছে দেখো শক্ত, তালবস্য কয় তয় শক্ত, এই কয় তয় এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন, এটা এখানে লিখতে হবে। আমরা লিখে ফেলেছি, তোমরাও লিখে নেবে। পরিষ্কার, প রহস্যি পেটকাটা মূর্ধন্য শয় কয় আকার র পরিষ্কার, এই পেটকাটা মূর্ধন্য শয় কয়ে এটা হচ্ছে কিন্তু যুক্ত ব্যঞ্জন, তাই পেটকাটা মূর্ধন্য শয় কয় আকার এটা এখানে লিখে ফেলবে। তারপরে রয়েছে ট্রেন, টয়রফালা একার দন্ত না ট্রেন, এই টয়রফালা একার এটা কিন্তু যুক্ত ব্যঞ্জন, টয় র ফালা রয়েছে, এই টয় র ফালা এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন। আন্দাজ, আ দন্ত নয় দয় আকার বর্গীয় জ আন্দাজ, দন্ত নয় দয়ে এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন, এটা লিখে ফেলবে। বয় দীর্ঘ লয় জ ফালা মূল্য, এই লয় জ ফালা এটা কিন্তু যুক্ত ব্যঞ্জন, এটা এখানে লিখে ফেলবে। এরপর তিনের দাগে দেখবে কি বলা হচ্ছে, গল্প থেকে যুক্ত ব্যঞ্জনের শব্দগুলি লিখি, যুক্ত ব্যঞ্জন খুঁজে বার করি। তাহলে যুক্ত ব্যঞ্জনের শব্দগুলো লিখতে হবে আর যুক্ত ব্যঞ্জন খুঁজে বার করতে হবে। প্রথমে আমরা লিখেছি মস্ত, ম দন্ত শয়তয় মস্ত, এই কথাটা কিন্তু গল্পে ছিল, এই দন্ত শয়তয় এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন, এই পাশের ঘরে লিখতে হবে। তারপরে দেখো ট্রেন, টয়ের ফালা একার দন্ত না ট্রেন, এই টয়ের ফালা একার এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন, তোমরা লিখে নেবে। ড্রাইভার, ডয়ের ফালা আকার হস্যই ভাকার র ড্রাইভার, এই ডয় র ফালা এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন, ডয় র ফালা আকার এটা এখানে লিখে ফেলবে। আর ড্রাইভার কথাটা কিন্তু গল্পে রয়েছে। তারপরে তালব্য শয় দীর্ঘ দন্ত নয় জফালা একার শূন্যে, এটাও কিন্তু গল্পে ছিল, এই দন্ত নয় জফালা একার এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন, এটা পাশে লিখে ফেলবে। বিশ্বাস, বয়সী তালব্য শয় বয় আকার দন্ত স বিশ্বাস, এই তালব্য শয় বয়ে এইটা যুক্ত ব্যঞ্জন, এটা পাশের ছকে লিখে ফেলবে। কয়কা দন্ত নয় নয় কেন্ন, এখানে আমরা লিখেছি কেন্ন, এই দন্ত নয় নয় দন্ত নয় নয় ওকার এটা যুক্ত ব্যঞ্জন, এটা পাশের ঘরে লিখবে। আরও অনেক যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দ রয়েছে, তোমরা সেগুলোও লিখতে পারো, কোনো সমস্যা নেই।
চারের দাগে দেখবে কি বলা হচ্ছে, একই অর্থ বিশিষ্ট অন্য শব্দ লিখি যাতে যুক্ত ব্যঞ্জন আছে। তাহলে একই অর্থের অন্য শব্দ লিখতে হবে যেগুলোতে যুক্ত ব্যঞ্জন আছে। সাঁঝ, দন্ত ছয় চন্দ্রবিন্দু আকার ঝ, সাঁঝ, সাঁঝ মানেও সন্ধ্যা, আর দন্ত স দন্ত নয় ধয় জফলা আকার সন্ধ্যা, সাঁঝ সন্ধ্যা দুটোই একই ব্যাপার। এটা দেখো দন্ত স দন্ত নয় ধয় জফলা আকার সন্ধ্যা লিখেছি, এখানে দন্ত নয় ধয় জফলা যুক্ত ব্যঞ্জন রয়েছে, এভাবে যুক্ত ব্যঞ্জন দিয়ে লিখতে হবে। তারপরটা দেখো আঁকা, আয়চন্দ্রবিন্দু কয়েকা আঁকা, আঁকাকে বলা হয় অঙ্কন, অ উঙ্গয় কয় দন্ত নয় অঙ্কন, অঙ্কন মানেও আঁকা, আঁকা মানেও যা অঙ্কন মানেও তাই একই। এই উঙ্গয় কটা দেখো যুক্ত ব্যঞ্জন রয়েছে, তাহলে এটা লিখতে পারি আমরা। পাহাড়, পাহাড় বলা হয় পর্বত, প বয়রেপ ত পর্বত, এই বয়রেপ এটা যুক্ত ব্যঞ্জন, তাই পাহাড় পর্বত আমরা লিখতে পারবো। মাঠ, মাঠকে বলা হয় প্রান্তর, পয়রফলা আকার দন্ত নয় তয় র প্রান্তর। দেখো পয়রফলা আকার দন্ত নয় তয়ে এই দুটোই যুক্ত ব্যঞ্জন রয়েছে। এভাবে মাঠকে এমনভাবে লিখতে হবে যেন যুক্ত ব্যঞ্জন থাকে, প্রান্তরের মধ্যে যুক্ত ব্যঞ্জন রয়েছে। তোমরা এগুলোও লিখে নেবে আর কিন্তু বানান করে করে মুখস্থ করে নেবে। তো আমাদের আজকের ভিডিওটা এই 207 পাতা পর্যন্তই থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে ভালো করে তোমরা দেখবে আর গল্পটা প্রথমে বুঝবে, তারপর প্রশ্নগুলো মুখস্থ করে নেবে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।